নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আমরা সকলেই জানি যে ইসলামিক দেশগুলোতে বিভিন্ন ধরনের নিয়ম কানুন পালন করা হয় এবং তার মধ্যে রয়েছে নারীদের হিজাব পরা, পুরুষদের দাড়ি রাখা এবং কুর্তা পরার মতো নিয়ম। কিন্তু পৃথিবীর কোন ইসলামিক দেশে হিজাব পরা বা দাড়ি রাখা সম্পূর্ণ নিষিদ্ধ? উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও আসলে তাজিকিস্তান হলো এমনই এক ইসলামিক দেশ যেখানে নারীদের হিজাব পরা, পুরুষদের দাড়ি রাখা এবং কুর্তা পরা সম্পূর্ণ নিষিদ্ধ। তবে এখানকার জনসংখ্যার 95%-এরও বেশি মুসলিম হলেও সবচেয়ে ভালো কথা হলো ধর্মের স্বাধীনতা এখানে সংবিধানে আছে। পরের প্রশ্ন, দিনের মধ্যে 6 থেকে 7 বার আমাদের মাথার চুল আঁচড়ানো ভালো নাকি খারাপ? উত্তরটি হলো, আসলে মাথার চুল আঁচড়ানোর সময় স্ক্যাল্পে রক্ত চলাচল ভীষণভাবে বেড়ে যায়, ফলে অক্সিজেন সমৃদ্ধ রক্ত এবং একাধিক পুষ্টিকর উপাদান চুলের গোড়ায় পৌঁছে গিয়ে চুলের স্বাস্থ্যের উন্নতি সাধন করে, পাশাপাশি চুল পড়াও কমে যায়। তাই বারবার চুল আঁচড়ানো ভালো। পরের প্রশ্ন, ভারতে এমন অনেক শহর রয়েছে যেখানে হাজার হাজার বছরের পুরনো ঐতিহ্য রয়েছে। তবে এর মধ্যে বারাণসী শহরকে সমগ্র বিশ্বের প্রাচীনতম শহর বলা হয়। কিন্তু এই শহরের নাম বারাণসী রাখা হয় কেন? উত্তরটি হলো, বিশ্বের প্রাচীনতম এই শহরের নাম বারাণসী হবার পিছনে রয়েছে এখানকার দুটি স্থানীয় নদী, বরুণা নদী এবং আশি নদী। আসলে বরুণা ও আশি এই দুটি নদী উত্তর ও দক্ষিণ থেকে এসে গঙ্গা নদীতে মিলিত হয়েছে, তাই এই শহরকে বারাণসী শহর বলা হয়। তবে বারাণসীকে বলা হয় ভারতের আধ্যাত্মিক শহর। এমনকি এই শহরটি হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অত্যন্ত পবিত্র স্থান হিসেবে বিবেচিত হয়। তবে জানা যায় এই বারাণসী শহর বেনারস, কাশী, ভোলেনাথ শহর নামেও পরিচিত। পরের প্রশ্ন, অনেক সময় দেখা যায় যে বাড়ির দেওয়ালে হাতের নোংরা ছাপ পড়ে দেওয়াল দেখতে খুব খারাপ দেখায়, কিন্তু কোন উপায়ে খুব সহজে এই দাগ দূর করা সম্ভব? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে কাঠ পেন্সিলের লেখা মোছার জন্য যে ইরেজার ব্যবহার করা হয় তা দিয়ে আলতো করে ঘষলেই দেওয়ালের এই নোংরা দাগ সহজেই উঠে যাবে। পরের প্রশ্ন, প্রচণ্ড গরমের সময় মুষলধারায় বৃষ্টি হলে সকল মানুষই কিছুটা আরাম অনুভব করে, কিন্তু ভারতের কোন অঞ্চলে রক্তের বৃষ্টি হয়েছিল? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে 2001 সালের জুলাই মাসে প্রথম লক্ষ্য করা হয় যে ভারতের কেরল রাজ্যের ইদুক্কি জেলায় ভয়ানক বৃষ্টি হয়, কিন্তু এই বৃষ্টির জলের রং ছিল লাল। এমনকি প্রায় 2 মাস ধরে বৃষ্টি হওয়ার পর দেখা যায় জলের রঙের কারণে এলাকার ঘরবাড়ি, রাস্তাঘাট, হ্রদ, গাছপালা লালে লাল হয়ে ওঠে। তাই সাধারণ মানুষ বৃষ্টির জলকে রক্ত বলে মনে করতে শুরু করে। কিন্তু গবেষকরা জানিয়েছেন বৃষ্টির জলে একাধিক রাসায়নিক মিশ্রিত হওয়ার কারণে বৃষ্টির জল লাল হয়ে ওঠে। পরের প্রশ্ন, আমরা মাঝে মাঝেই দেখে থাকি যে কিছু মানুষ প্রেমে প্রতারিত হন, কিন্তু পৃথিবীর কোন ব্যক্তি প্রেমে প্রতারিত হয়ে 67 বছর ধরে স্নান করেনি? উত্তরটি হল, শুনে আশ্চর্য লাগলেও আসলে ইরানের বাসিন্দা আমো হাজি প্রেমে প্রতারিত হয়ে 67 বছর ধরে স্নান করেনি, আর এই কারণেই তিনি পৃথিবীর সবথেকে নোংরা মানুষ হিসাবে পরিচিত। পরের প্রশ্ন, আন্তর্জাতিক বাজারে মেলা বললেই বইমেলা, সঙ্গীত মেলা, চলচ্চিত্র উৎসব, সাহিত্য সভা এই সমস্ত কিছুর কথা মনে পড়ে, কিন্তু ভারতের কোন মেলাতে নানা ধরনের পশু পাখি বিক্রি হয়? উত্তরটি হলো, আসলে কার্তিক পূর্ণিমা তিথিতে বিহারের সোনপুরে এক বিশাল পশু মেলার আয়োজন করা হয়, যা সোনপুর মেলা নামে বিখ্যাত। তবে জানা যায় এই মেলায় মহিষ, গাধা, কুকুর, ছাগল, খরগোশ, উট, ঘোড়া, খচ্চর, নানা ধরনের পাখি বিক্রি হয়। তবে মেলার সবচেয়ে আকর্ষণীয় অংশটি হল হাতি বাজার, যেখানে সারি সারি হাতি দাঁড়িয়ে থাকে। তবে বর্তমানে এই মেলায় পশু ছাড়াও জামা কাপড়, হস্তশিল্পের জিনিসপত্র, বাসন, গৃহস্থালির জিনিস, খেলনা, গয়না, আসবাবপত্র, চাষাবাদের যন্ত্র বিক্রি হয়।
পরের প্রশ্ন, ফল খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো, এটা আমরা সকলেই জানি, কিন্তু কোন ফল আমাদের হজমের সমস্যা মেটাতে সাহায্য করে? উত্তরটি হলো, আসলে বাতাবি লেবু অম্লজাতীয় হওয়ার কারণে খাদ্য পরিপাকে অত্যন্ত সহায়ক, কারণ খাদ্য পাচিত হওয়ার পর বাতাবি লেবুর রস অ্যালকাইন রিঅ্যাকশন তৈরি করে হজমে সহায়তা করে। পরের প্রশ্ন, মানব দেহের অন্যতম গুরুত্বপূর্ণ একটি অংশ হল নাভি, কারণ নিয়মিত নাভির যত্ন নিলে শরীরের অধিকাংশ রোগকেই দূরে রাখা যায়। কিন্তু কোন তেল নাভিতে দিলে ব্রণের সমস্যা কমে? উত্তরটি হল, ব্রণ নিয়ে দুশ্চিন্তার শেষ নেই, তাই বিশেষজ্ঞরা বলছেন নিয়মিত নাভিতে নিম তেল দিলে ব্রণ ও ফুসকুড়ির হাত থেকে রেহাই পাওয়া যায়। তাছাড়া নাভিতে সর্ষের তেল দিলে ঠোঁট ফাটার সমস্যা সহজেই কমানো যেতে পারে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর সময় কোন তেল নাভিতে দিয়ে রাখলে পুরুষের শক্তি অতিরিক্ত বেড়ে উঠবে? উত্তরটি হল, রাতে ঘুমানোর সময় নাভিতে নারকেল তেল দিয়ে রাখলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।